নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি বেতো শাকের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি শিম বেগুন দিয়ে বেতো শাক ভাজা। এর জন্য আমি এখানে ছোট চারাটি বেতো শাক নিয়েছি। শাক আমি নিচের শেকড়ের অংশটা বাদ দিয়ে দিয়েছি আর নরম অংশটা রেখে দিয়েছি। আর লাগছে শিম বেগুন, চারটে শিম, অর্ধেকটা মতো বেগুন আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এক মুঠো বিউলির ডালের বড়ি। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আমি রান্নাটা করছি Refined oil, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। 3 চামচ Refined oil গরম করে নেওয়ার পর দিয়ে দেবো এক মুঠো বিউলির ডালের বড়ি। খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, এক চিমটি মতো লবণ। লালচে করে ডালের বড়ি ভেজে নেওয়ার পর একটা পাত্রে উঠিয়ে নেব। বড়ি ভেজে নেওয়া তেলে দিয়ে দিলাম গোটা জিরে, চেরা কাঁচা লঙ্কা দুটো আমি অ্যাড করেছি। কাঁচা লঙ্কা একটু সাবধানে ভাজবেন, না হলে তেল ছিটকাবার সম্ভাবনা থাকতে পারে। এবার দিয়ে দেব শিম বেগুন। এই রান্নাতে আমি রসুন পেঁয়াজের ব্যবহার করছি না। আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। আগে একবার লবণের ব্যবহার করেছি। হালকা করে শিম বেগুন ভেজে নেব। বেতো শাক কুচি করে কেটে নেব। শিম বেগুন হালকা করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব বেতো শাক। এই শাক খুবই কচি, সেদ্ধ হতে একেবারেই সময় লাগবে না। শিম বেগুনের সাথে শাক বেশ ভালো করে মিক্স করে দেবো। রান্নাটা করব হাই টু মিডিয়াম ফ্লেমে। যেহেতু কচি শাক, লো ফ্লেমে রান্না করতে গেলে শাক থেকে অনেকটাই জল বেরিয়ে যাবে। কমে আসা পর্যন্ত নাড়াচাড়া করে নেব। আমি আর ঢাকনা চাপা দিয়ে রান্না করছি না।
নাড়াচাড়া করে ড্রাই করে নেব। শাক বেশ ভালো করে সেদ্ধ বা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা চাইলে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে পারেন। আমি একটু ড্রাই করে তৈরি করব। বড়ি একটু আদা ভাঙা করে নেব। একেবারে ড্রাই হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা বড়ি। শাকের সাথে বড়ি বেশ ভালো করে মিক্স করে দেব। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। শিম বেগুন দিয়ে বেতো শাক ভাজা রেডি। এই নিরামিষ বেতো শাকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।